বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! আনোয়ারা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এক দারুণ সুখবর। আনোয়ারা ডায়াগনস্টিক সেন্টার, জিয়ানগর হাসপাতালের সামনে। এখানে প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার রঞ্জন কুমার। ডাক্তার রঞ্জন কুমার, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine. যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন: দীর্ঘদিন জ্বর, বাত জ্বর, গিঁটে ব্যথা, অ্যাজমা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, লিভার, গ্যাস্ট্রিক আলসার, পেটে ব্যথা, পেট ফাঁপা ও গাইনি ও মা শিশু রোগ দেখবেন ডাক্তার রঞ্জন কুমার। রোগী দেখবেন প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আনোয়ারা ডায়াগনস্টিক সেন্টারে। Anwara Diagnostic Centre, Anwara Diagnostic Centre, Zianagar হাসপাতালের সামনে।